দয়া কলার একটা মজার ভর্তা ঝটপট বানিয়ে নেব। তাই এখানে কলাটাকে সুন্দর করে ছুলে নিছি। তারপরে এখানের যে মশলাগুলো এটা এই যে দেখিয়ে দিছি, ব্লেন্ডারে পেস্ট করে নিলাম। তারপরে এই কলার মোচাগুলো পাতলা একটা ভিতরে শক্ত একটা বুটুরের মতো থাকে, ওইটাকে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে এটাকে ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট সিদ্ধ করার পরে পানিটা, কালো পানি কষের ঝরিয়ে ফেলে দিলাম। মশলাটাকে কষিয়ে এক চামচ লবণ, এক চামচ হলুদ দিয়ে ব্লেন্ডারে কলার মোচাটাকে পেস্ট করে নিলাম। কলার মোচাটাকে পেস্ট করে নিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে দশ থেকে বিশ মিনিটের মতো আস্তে আস্তে লো আছে সুন্দর করে ভাজতে ভাজতে একদম লাল করে নিলাম। এর ভিতরে কোনো পানি থাকবে না। আর এটা খেতে কিন্তু অসাধারণ ভাত দিয়ে। তা আমার এখানে হয়ে গেছে, কড়াই থেকে নামিয়ে নিলাম। একদম এক পিস লেবু দিয়ে দিলাম দেশি। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।